আপনাদের বাড়িতে একজন ড্রাইভারের প্রয়োজন।
ও হ্যাঁ, তা তোমার লাইসেন্সের বয়স কত?
জি, আট বছর।
হ্যাঁ চলবে।
এই যে শোনো, আমার কিন্তু সকাল ছয়টার দিকে কোচিংয়ে যেতে হবে, বুঝতে পেরেছো? আর আমি কিন্তু ময়লা গাড়িতে উঠতে পছন্দ করি না, আমি ক্লিন থাকা পছন্দ করি। আপনি যে রাতে কার পরিষ্কার করে রাখবেন তা কিন্তু চলবে না, আপনাকে সকালে এসে কার পরিষ্কার করে রাখতে হবে, বুঝতে পেরেছেন? তারপরে সেই গাড়িতে আমি যাব, তার আগে না।
আমার মেয়ে কোচিং হলো ছটা থেকে আটটা পর্যন্ত। তিনটার সময় তোমার ছোট ম্যামকে ভার্সিটি থেকে ড্রপ করে সোজা চলে যাবে তোমার সাহেবের অফিসে, তারপর ওনাকে বাসায় নিয়ে আসবে। এরপর তুমি একটু রেস্ট করবে। বিকালবেলা আমার মেয়ে যদি বাইরে কোথাও যায় তুমি তাকে নিয়ে যাবে, কিন্তু সন্ধ্যার সময় তুমি আমাকে ক্লাবে নিয়ে যাবে। ক্লাবে ওইখানে আমার অনেক দেরিও হতে পারে, রাত বারোটা একটা দুইটা বাজতে পারে, তুমি ওখানে ওয়েট করবে। তবে আমি তোমাকে ফোন করার সাথে সাথে তুমি গাড়িটা নিয়ে ক্লাবের গেটের সামনে চলে আসবে।
তাহলে আমার ডিউটি কতক্ষণ?
সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা। তুমি তো আর সারাদিন গাড়ি চালাচ্ছ না, এর মাঝে মাঝে তুমি রেস্ট নিচ্ছ।
ও হ্যাঁ, আরেকটা কথা শুনে রাখেন, আপনার স্যালারি কিন্তু পনেরো হাজার টাকা, কিন্তু আপনাকে দেওয়া হবে দশ হাজার টাকা, বুঝতে পেরেছেন?
আর পাঁচ হাজার টাকা?
এই পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে আমাদের কাছে জমা থাকবে। আপনার চাকরির বয়স যখন হবে এক বছর, তখন একসাথে ষাট হাজার টাকা দেওয়া হবে। শোনেন, আপনি যদি এগারো মাসের মাথায় চাকরিটা ছেড়ে দেন তাহলে আপনি এক টাকাও পাবেন না। আপনারা যে এক মাস দুই মাস করে চাকরি করে করে চলে যাবেন, এই জন্য এই পাঁচ হাজার টাকা আমাদের কাছে জমা রাখছি, বুঝতে পেরেছেন?
আমার মেয়ে যেটা বললো ওটা কিন্তু ড্রাইভার আর কাজের বুয়ার রুলস আমার বাড়িতে।
ও, আপনাদের একটা চাকরির যে শর্ত যা কিছু শুনলাম, এভাবে আসলে মনে হয় না কোনো ড্রাইভার কোথাও চাকরি করে। যাই হোক, হয়তো এই জন্যেই আপনাদের ড্রাইভার বেশি দিন টেকে না।
তাহলে শুধু শুধু আমাদের সময় নষ্ট করলে কেন?
হ্যাঁ, এই জন্যই আমি আপনাকে সরি বললাম। যাই হোক, যাবার আগে আমি আমার নামটা বলে যাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ নাজিম চৌধুরী।
নাজিম চৌধুরী, তুমি কি আফজাল চৌধুরীর ছেলে? জি। বাবা বসো। তা তুমি ড্রাইভারের পরিচয় দিয়েছো কেন?
না ঠিক আছে, ধন্যবাদ। দেখেন, আমার বাবা পাঠিয়েছিল আপনার মেয়েটাকে দেখার জন্য, তাই আমি একটু কৌশলী ড্রাইভার সেজে আসলাম। মানে আপনাদের পরিবারের ভেতরকার অবস্থাটা জানতে, মন মানসিকতার দিক থেকে আপনারা কেমন। আচ্ছা, আপনারা কি মানুষ বলেন তো? একটা মানুষ হতে পারে সে ড্রাইভারের চাকরি করতে এসেছে, তাকে আপনারা সকাল পাঁচটার সময় আপনাদের হাউসে ঢুকাচ্ছেন, আর রাত দুইটার সময় সেই মানুষটা বাসায় যাচ্ছে। বাসায় গিয়েও যে সে দুইটার সময় ঘুমাতে পারছে তা কিন্তু না। যদি সে দুইটার সময় ডিউটি শেষ করে, বাসায় যেতে যেতে তার আধা ঘন্টা, তারপরে তার ফ্রেশ হয়ে বিছানায় যেতে যেতে ধরেন আরও আধা ঘন্টা, মানে তিনটা, চারটা, পাঁচটা, মাত্র দুই ঘন্টা ঘুমিয়ে সে সারাদিন ড্রাইভারের চাকরি করবে? আরে এটা তো আপনাদের জীবনের জন্য রিস্ক, সে তো যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে। আচ্ছা, আপনারা কি ড্রাইভার আর কাজের লোককে কোনোভাবে মানুষ মনে করতে পারেন না? মানে এদের উপর দিয়ে আপনি সব কিছু চাপাতে চাচ্ছেন। আর ম্যাডাম, আপনি ড্রাইভারকে দিয়ে ড্রাইভারিও করাচ্ছেন, আবার আপনি বলছেন কি আপনার সঙ্গে বাজারে গিয়ে হেল্পও করবে। যাক, ড্রাইভারকেও অবশ্য আপনারা কাজের লোকই মনে করেন। দেখেন, আপনাদের চাকরি যেমন কেউ করতে চাবে না, তেমনি মনে হয় আপনাদের পরিবারের সাথেও কেউ সম্পর্ক করতে চাবে না। আপনাদের ড্রাইভার পেতে যেমন কষ্ট হবে, আমার মনে হয় আপনার মেয়ের জন্যে ভালো পাত্র পেতেও কষ্ট হবে। কারণ আমাদের পরিবারের কেউই ক্লাবে যায় না, মহিলারা তো মোটেও না। আমরা পছন্দ করি সারাদিন কাজ শেষে বাসায় এসে নিজের বউ পরিবারের সঙ্গে সময় কাটাতে। আর আমি যদি অফিস শেষ করে এসে দেখি আমার বউ ক্লাবে গিয়েছে, এটা আমার পরিবারে কেউই মেনে নেবে না। যাই হোক আঙ্কেল, সরি, আমি আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করছি। আপনার মেয়ের সাথে কোনোভাবেই সম্পর্ক করা সম্ভব না। আমি আমার বাবাকে বুঝিয়ে বলব। আসি, আসসালামু আলাইকুম।
এটা কি হইল? আমরা কেউ বুঝতে পারলাম না। সব তোমার দোষ। যাও ক্লাবে যাও, দিলে তো একটা ভালো সম্বন্ধ তোমার মেয়ের জন্য ঠিক করলাম, সেটাও তুমি নষ্ট করে দিলে। তোমার জন্য তোমার মেয়ের ভালো কোনো পরিবারের সাথে বিয়ে হবে না। এখন তুমি নিজে ঠিক করো, আমি আর এসবের মধ্যে নেই।